রাঙ্গামাটিতে প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় পর্যায়ের ট্যুরিজম কনফারেন্স। আগামী ষোলো ও সতেরো জানুয়ারি রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এই সম্মেলন অনুষ্ঠিত হবে। প্রতিনিধি মোহাম্মদ কামরুল ইসলামের পাঠানো তথ্যে জানা গেছে, মিট the press অনুষ্ঠানের মাধ্যমে এই আয়োজনের বিস্তারিত তুলে ধরেছে বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ। ট্যুরিজম টুমরো প্রতিপাদ্যে আয়োজিত এই সম্মেলনে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের গবেষকরা সত্তরটির বেশি গবেষণাপত্র উপস্থাপন করবেন। দুই দিন ব্যাপী এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের সহযোগিতায় আয়োজিত এই কনফারেন্স পাহাড়ি অঞ্চলের পর্যটন উন্নয়ন ও আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের সম্ভাবনা তুলে ধরতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করছেন আয়োজকরা। পারুল বণিক ছোঁয়া, enter tv news.